কি শুরু করলেন? এই কি শুরু করলেন? এই ছাড়েন ছাড়েন। অ্যাকচুয়ালি এত পরিমাণে গরম পড়ছে কয়েকদিন ধরে, মনে হচ্ছে পুরা বাংলাদেশ না ভাই, এটা মরুভূমিতে আছি। বাসায় থাকলেও গরম লাগে, বাইরে গেলেও গরম লাগে, খাইতে গেলে গরম লাগে, বসতে গেলে গরম লাগে, মানুষ দেখলেও গরম লাগে, সব কিছুতে গরম লাগে। এত গরম ভাই রে ভাই, তুমি যে পরিমাণে মোটা হয়েছে তোমারে দেখলেও আমার গরম লাগে। এনিওয়ে, যেহেতু গরমের সময়, এখন সবাই একটু সাবধানে থাকবেন, কারণ ঠান্ডা লেগে যাওয়া থেকে কিন্তু গরম লেগে যাওয়াটা অনেক বিপজ্জনক, তাতে করে শরীরের অনেক ক্ষতি হয়। ও মাই গড, ও শিট, কে যেন মারামারি করতেছে। আয় হায়, ওনা তো একজন আরেকজনের বাইরে বাইরে করতেছে, দেখো তো। চলো চলো তো দেখি কি অবস্থা। একটা রিক্সা চালকরা একটা লোক লাঠি দিয়ে বাড়ি দিল, কিন্তু কেন? আয় হায়, কাহিনী কি? ওই যে লোকটা লাঠি দিয়ে ওনারে বাড়ি দিছে। আয় হায় রে, আবার লাগবে নাকি? এই মারামারি লাগছে, যাও যাও, কেউ ঠেকায় না। আল্লাহ, এ কি অবস্থা? এই রিক্সাওয়ালার লাগিয়ে লাগছে, এটা কোনো কথা? দেখো একটা মানুষ ঠেকাইতেছে না। এই আরে কি অবস্থা? এই এই আস্তে আস্তে ভাই, কি শুরু করলেন? এই কি শুরু করলেন? এই এই ছাড়েন ছাড়েন। আরে আপনি রিক্সাওয়ালার সাথে লাগছেন কেন? এই এই আপনি বকাবকি করতেছেন কেন?
লোকজন দেখছে না?
ও মাই গড, সবাই দেখতেছে।
আমি 150 টাকা ভাড়া চাইছি, 200 টাকা ভাড়া চাইছি।
এটা কোনো কথা? কি হয়েছে ভাই এখানে? এ ভাই হয়েছে কি?
ভাড়া নিয়ে গঞ্জাম, ভাড়া নিয়ে গঞ্জাম,
ভাড়া নিয়ে? আল্লাহ, তাই বলে রিক্সাওয়ালারা এইভাবে মারবে? এটা কোনো কথা? এতগুলো মানুষ দাঁড়ায় দাঁড়িয়ে দেখতেছে আর এখানে মারামারি চলতেছে। ভাড়া নিয়ে মূলত গ্যাঞ্জামটা হয়েছে।
ভাড়া বলে নাই ওনাকে।
উফ,
মনোহরা হাসপাতাল আছে না?
পুরো আমি ভয় পেয়ে গেছি ভাই।
মনোহরা। হ্যাঁ, ওটা টিটি ভাড়া, ওটা মনোহরা। আচ্ছা হলো টিটি ভাড়া হাতে দিয়েছে। তো ওনাকে বললাম, আঙ্কেল আপনি কয় টাকা দিয়েছেন? কয় 150। আমি যদি 150 টাকা ভাড়া বলতাম, আমি তো আপনাকে রিপ্লাই করতাম না। কয় টাকা ভাড়া দিলেন মামা? আমি 150, আমি তো বলে নিয়েছি আলগা, আমি তো বলে নিয়েছি।
এই আসো। ও মাই গড, মানুষ এখানে ভিড় হয়ে গেছে। কিন্তু দেখেন বাংলাদেশের মানুষ এতটাই নির্বোধ যে কেউ ময়রাও যদি যায়, কেউ যদি অ্যাক্সিডেন্টও করে মরে বা হচ্ছে গিয়া কোনো গ্যাঞ্জাম বাদে, সবাই শুধু বসে বসে দেখে, দাঁড়ায় দাঁড়ায় দেখে, কেউ ঠেকাইতে যায় না। যদিও এখানে সমস্যা আছে, কারণ হচ্ছে ঠেকাইতে গেলেও সে মাইর খাবে, এটাও একটা সমস্যা। যাই হোক, আল্লাহ কি থেকে কি হয়ে গেল, এটা কোনো কথা? আমার হাত পা কাঁপতেছে এখনো। এই মারামারি ঠেকাইতে গেলেও কিন্তু একটা বিপদ, কারণ হইল গিয়া মানুষের বিপদে যখন আপনি যাবেন তাকে সেভ করার জন্য, ওই বাড়িটা কিন্তু আপনার উপরেই পড়বে গিয়া। সো এটা একটু সাবধানে। কিন্তু শিক্ষিত মানুষ হয়ে এভাবে রিক্সা চালকের উপরে ওনার হাত তোলাটা ঠিক হয় নাই। এটা বেশি ভাড়া একটু দিয়ে মানে এটা সমাধান করা উচিত ছিল। রিক্সা চালকরাও তো এত গরমের মধ্যে এত কষ্ট করে হচ্ছে গিয়া রিক্সা চালায়, তাদেরকে নিয়ে আসে, কষ্ট করে, তাদেরকে 10 টাকা বেশি দিলে এটা লস যায় না আসলে। কি করবো, আমার এখন হাত পা কাঁপতেছে, আমি ওটা ঠেকাইছি, আমার হাত কেটে গেছে।